আমরা একটা স্মরণ সভা করব। সবার 7 জেলার আওতাধীন 7 উপজেলা 9 পৌরসভা সবার উপস্থিতিতে আমরা সভাটা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
এটা দিতেন। এটা সাউন্ড কেন কম আছে?
এই জন্য চট্টগ্রাম উত্তর জেলার সব যুগ্ম আহ্বায়ক, উপজেলার পৌরসভার convener, member secretary, member secretary উপস্থিতিতে সিদ্ধান্ত আমরা নিয়েছি আগামী 10 থেকে 20 তারিখের মধ্যে সেই সভাটা, স্মরণ সভাটা আমরা আয়োজন করব এবং সব উপজেলা পৌরসভার ব্যাপক উপস্থিতিতে আমরা সেই স্মরণ সভাটা আমরা করতে চাই। সেই স্মরণ সভায় আমরা দাওয়াত দেব আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, দলের ভাইস চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলার দীর্ঘদিনের সভাপতি মীর মোহাম্মদ নাসিরউদ্দিন সহ উত্তর জেলার আওতাধীন অথবা জেলার কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাইকে আমরা দাওয়াত দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা এছাড়া দলের মহাসচিব, আমাদের দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে আমরা প্রধান অতিথি হিসাবে চিন্তা করছি, উনি যদি সময় দিতে পারেন। আর সময় যদি দিতে না পারেন, কারণ ওনার ব্যক্তিগতভাবে অসুস্থতা এবং ওনার কর্মব্যস্ততায় যদি থাকেন, সেই অবস্থায় আমি যেসব নেতৃবৃন্দ নাম উল্লেখ করছি সেই নেতৃবৃন্দ উপস্থিতিতে আমরা ব্যাপক আকারে একটা ব্যাপক নেতৃবৃন্দ কর্মী শুভানুধ্যায়ীদের উপস্থিতিতে মরহুম আব্দুল্লাহ নোমানের স্মরণ সভা করার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা যেহেতু আমাদের দলের চট্টগ্রামের এই মুহূর্তে যারা নেতৃত্বে আছেন বা জাতীয় নেতৃবৃন্দ সবার নেতা ছিলেন আব্দুল্লাহ নোমান, এটার ব্যাপারে কারো কোনো প্রশ্ন নাই। এ ব্যাপারে আজকে দলের উত্তর জেলার জেলা কমিটি, উপজেলা পৌরসভার সকল নেতৃবৃন্দ একমত পোষণ করেছে। ঐক্যবদ্ধভাবে সবাইকে নিয়ে সবার উপস্থিতিতে আমাদের নেতার প্রতি আমরা সম্মান প্রদর্শন করব এবং আমরা স্মরণ সভা, শোক সভাটা আমরা উপস্থিতির মাধ্যমে একটা উদাহরণ সৃষ্টি করব ইনশাআল্লাহ।
সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি আজকের উপস্থিত থাকার জন্য, এবং মিডিয়া সাংবাদিক ভাইদেরকেও আমি আজকে উপস্থিত থাকার জন্য আমি সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।